শূন্যকে কোটিতে পরিণত করার বিজ্ঞান এ এক অভিনব কৌশল। আপনার ফাইন্যান্সিয়াল আইকিউ মানে একাধিক বিকল্প। যদি আপনার সামনে সুযোগ না থাকে, আপনার আর্থিক অবস্থা উন্নতি করার জন্য কি করতে পারেন? যদি একটা সুযোগ আপনার হাতে চলে আসে অথচ আপনার কাছে টাকা না থাকে, ব্যাংকও আপনাকে টাকা দিতে নারাজ থাকে, আপনি সুযোগটা সদ্ব্যবহার করতে কি কি করতে পারেন? আপনার বিচক্ষণ অনুমান যদি ভুল হয় আর আপনি যার ভরসায় ছিলেন তা যদি কাজ না করে, আপনি কি করে শূন্যকে কোটিতে পরিণত করবেন? একেই বলা হয় আর্থিক বুদ্ধিমত্তা বা ফাইন্যান্সিয়াল নলেজ। কি হবে তা যেমন জরুরি নয়, যা জরুরি তা হলো শূন্যকে কোটিতে পরিণত করতে আপনি কতগুলো ভিন্ন ভিন্ন আর্থিক সমাধান উদ্ভাবন করতে পারেন। আর সেখানেই বোঝা যায় আর্থিক সমস্যা সমাধানে আপনি কতটা সৃজনশীল। বেশিরভাগ লোক শুধু একটা সমাধানই জানে, আর তা হলো আরও পরিশ্রম করে কাজ করুন, অর্থ জমান আর ধার করুন। তাহলে আপনি আর্থিক বুদ্ধিমত্তা বাড়াতে চাইবেন কেন? কারণ আপনি নিজের ভাগ্য নিজে তৈরি করে এমন মানুষ হতে চান, যা ঘটে আপনি তা গ্রহণ করেন আর এটাকে আরও উন্নত করেন। খুব কম লোক বোঝে যে ভাগ্য সৃষ্টি করা যায়, ঠিক যেমন অর্থকে সৃষ্টি করা যায়। আর আপনি যদি আরও ভাগ্যবান হতে চান আর অর্থ উপার্জন করতে চান, আরও পরিশ্রম করার বদলে আপনার আর্থিক জ্ঞান থাকা গুরুত্বপূর্ণ। অন্যদিকে আপনি যদি ঠিক ঘটনা ঘটার জন্য অপেক্ষমান লোক হতে চান, তাহলে দীর্ঘ সময় অপেক্ষা করতে পারেন। এটা অনেকটা যাত্রা শুরুর আগেই আগামী 5 মাইলের সব ট্রাফিক সবুজ থাকবে এ আশায় অপেক্ষা করার মতো। যখন মাইক আর আমি অল্প বয়সী ছিলাম, আমার ধনবান বাবা আমাদের সবসময় বলতেন, অর্থ সত্যি নয়। আমাদের ধনবান বাবা মাঝে মাঝে মনে করিয়ে দিতেন, সেই প্রথম যখন আমরা প্লাস্টার অফ প্যারিস থেকে মুদ্রা বানাতে শুরু করেছিলাম, তখন আমরা অর্থ তৈরির গোপন রহস্যের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। গরিব আর মধ্যবিত্ত অর্থের জন্য কাজ করে, ধনীরা অর্থ সৃষ্টি করে। ধনবান বাবা বলেছিলেন, অর্থকে তুমি যত সত্য ভাববে তত বেশি তুমি এর জন্য পরিশ্রম করবে। তোমরা যদি একবার বুঝতে পারো যে অর্থ সত্যি নয়, তোমরা আরো দ্রুত ধনী হয়ে উঠবে। এটা তাহলে কি? মাইক আর আমি প্রায়শই এ প্রশ্নটা করতাম, অর্থ যদি সত্যি না হয় তাহলে কি? এটা একরকমের বোঝাপড়া বা চুক্তি। ধনবান বাবা এটুকুই বলতেন। আমাদের সকলের সবচেয়ে ক্ষমতাবান সম্পত্তিটি হলো আমাদের বুদ্ধি। এটাকে যদি ভালো করে প্রশিক্ষিত করা হয়, মুহূর্তকালেই এটা প্রচুর ধন উৎপন্ন করতে পারে, যা 300 বছর আগেকার রাজা রানীদের স্বপ্নের থেকেও বেশি। আর একটা প্রশিক্ষণহীন মনোভাব চরম দারিদ্র্য সৃষ্টি করতে পারে, যা পুরুষানুক্রমে চলতে থাকে। তাদের পরিবারকেও ওই দারিদ্রতা শিক্ষা দেয় তারা। তথ্যের যুগে কল্পনাতীতভাবে অর্থ বৃদ্ধি পাচ্ছে। কেউ কেউ অসাধারণ ধনী হয়ে যাচ্ছে, শূন্য থেকে কোটিতে পরিণত হচ্ছে, শুধু ধ্যান ধারণা আর চুক্তির সাহায্যে। যেসব লোকেরা স্টকে বিনিয়োগ করে, ব্যবসা করে, জীবন চালায়, তাদের জিজ্ঞাসা করলে জানবেন তারা সবসময় এরকম হতে দেখছে। প্রায় মুহূর্তের মধ্যে কিছু না থেকে কোটি কোটি টাকা তৈরি হয়। আর কিছু না বলতে আমি বোঝাতে চাই কোনো টাকার লেনদেন ছাড়া, এটা হয় চুক্তির মধ্য দিয়ে। বাণিজ্য ক্ষেত্রে একটা হাতের ইঙ্গিতে বা লিসবনের এক ব্যবসায়ীর স্ক্রিনে টরন্টোবাসী ব্যবসায়ীর স্ক্রিন থেকে একটা ক্লিকে।
যা আবার লিসবনে ফিরে আসে। ফোন মারফত আমরা ব্রোকারদের কিনতে বলি আর পর মুহূর্তে বিক্রি করা যায়। এক্ষেত্রে সত্যি বলতে পয়সার হাত বদল হয়নি, শুধু চুক্তি হয়েছে। তাহলে আপনি আর্থিক বুদ্ধিমত্তা গড়ে তুলবেন কেন? শুধু আপনিই তার উত্তর দিতে পারেন। আমি আপনাকে বলতে পারি কেন আমি আমার আর্থিক বুদ্ধিমত্তার দিকটা গড়ে তুলেছি। আমি এটা করেছি কারণ আমি দ্রুত অর্থ আবিষ্কার করতে চাই। আমার প্রয়োজন আছে বলে নয়, কিন্তু আমি চাই বলে। এটা একটা শক্তিশালী শিক্ষা প্রণালী। আমি আমার আর্থিক আইকিউ গড়ে তুলতে চাই কারণ আমি পৃথিবীর সবচেয়ে দ্রুততম আর সবচেয়ে বড় খেলায় অংশ নিতে চাই, আর আমার নিজস্ব চেষ্টায় মনুষ্য জাতির এই নজিরবিহীন বিবর্তনের অংশ হতে চাই। সেই যুগের অংশ হতে চাই যেখানে মানুষ নির্লজ্জভাবে বুদ্ধি দিয়ে কাজ করে, তাদের শরীর বা কায়িক শ্রম দিয়ে নয়। এছাড়া এখানে এসব কর্মকাণ্ডই হচ্ছে, এরকমই হচ্ছে। এটাই প্রগতির অভিনব পথ, ভয়ঙ্করও বটে, তবে মজাদার। তাই আমি আমার সবচেয়ে শক্তিশালী সম্পদের বিকাশ ঘটিয়েছি, আমার আর্থিক বুদ্ধিমত্তাতে বিনিয়োগ করেছি। যারা সাহস করে সামনে এগিয়ে গেছে আমি তাদের সাথে চলতে চাই, আর যারা পেছনে পড়ে রইল তাদের সাথে আমি থাকতে চাই না। আমি আপনাদের টাকা পয়সা তৈরির একটা সরল উদাহরণ দেব। 1990-এর প্রথম দিকে ফিনিক্সের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল। আমি গুড মর্নিং আমেরিকা টিভি শোটা দেখছিলাম। এতে একজন ফাইন্যান্সিয়াল প্ল্যানার এসে নৈরাশ্যজনক ভবিষ্যৎবাণী করতে শুরু করলো। তার উপদেশ ছিল, অর্থ বাঁচাও, প্রতি মাসে $100 রাখো আর 40 বছরে আপনি একজন কোটিপতি হয়ে যাবেন। ঠিক আছে, প্রতি মাসে অর্থ সঞ্চয় একটা নির্ভেজাল আইডিয়া। এটা এমন একটা বিকল্প যে বিকল্পটা বেশিরভাগ মানুষই সম্মত হয়। সমস্যাটা হচ্ছে এটা ব্যক্তিকে বাস্তবতা দেখতে দেয় না। তারা তাদের পয়সার আরও অনেক গুরুত্বপূর্ণ বৃদ্ধির সুযোগ হারায়। পৃথিবী তাদের পাশ কাটিয়ে এগিয়ে যায়। যেমন আমি বলছি, দেশের অর্থব্যবস্থা তখন খুব খারাপ ছিল। বিনিয়োগকারীদের জন্য এরকম সঠিক বাজার পরিস্থিতি আর কখনো ছিল না। আমার অর্থের একটা বড় অংশ স্টক মার্কেটে আর অ্যাপার্টমেন্ট হাউসে বিনিয়োগ করা ছিল। আমার ক্যাশ তাই কম ছিল, কারণ সবাই শেয়ার বিক্রি করে দিচ্ছে আর আমি কিনছি। আমি সঞ্চয় করছিলাম না, আমি বিনিয়োগ করছিলাম। আমার স্ত্রী আর আমার মিলিয়ন ডলারের চেয়েও বেশি ক্যাশ দ্রুত ঊর্ধ্বগামী মার্কেটে কাজ করছিল। এটা বিনিয়োগ করার সবচেয়ে ভালো সুযোগ ছিল। অর্থনৈতিক অবস্থা ছিল শোচনীয়। আমি কিছুতেই এই ছোট ছোট কেনাবেচাগুলো এড়িয়ে যেতে পারছিলাম না। যে বাড়িগুলো একসময় $1,00,000 ছিল সেটার দাম 75,000-এ দাঁড়িয়েছে। কিন্তু স্থানীয় রিয়েল এস্টেট অফিসে ব্যবসা করার বদলে আমি ব্যবসা শুরু করলাম দেউলিয়া অ্যাটর্নির অফিসে অথবা আদালতের সিঁড়িতে। এইসব জায়গায় যে বাড়িগুলোর দাম ছিল $75,000, তা কখনো কখনো $20,000 বা তার থেকে কম দামেও পাওয়া যেত। আমার এক বন্ধু আমাকে $2,000 90 দিনের জন্য ধার দিয়েছিল, তার উপর $200 সুদ ছিল। আমি অ্যাটর্নি ক্যাশিয়ারকে চেক দিয়ে দিয়েছিলাম। যখন এই অধিগ্রহণ চলছে আমি কাগজে একটা বিজ্ঞাপন দিয়েছিলাম, $75,000-এর বাড়ি শুধু $60,000 পাওয়া যাচ্ছে, এজন্য তৎক্ষণাৎ নগদ টাকা দিতে হবে না। এর ফলে এক নাগাড়ে ফোন বেজে চলছিল, ভাবি ক্রেতাদের বাছা হয়েছিল। আর এভাবেই যখন সম্পত্তিটা আইনগত আমার হয়ে গেল, সমস্ত সম্ভাব্য ক্রেতারা বাড়িটা দেখার অনুমতি পেয়েছিল। বাড়িটা মাত্র কয়েক মিনিটের মধ্যে বিক্রি হয়ে গিয়েছিল। আমি $2,500 প্রসেসিং ফি চাইছিলাম, যা তারা খুশি হয়ে দিয়ে দিয়েছিল।
এরপর আইনগত নাম পরিবর্তনের কাজ শুরু হয়ে গিয়েছিল। আমার বন্ধুকে আমি $2000 সহ অতিরিক্ত $200 ফিরিয়ে দিলাম। সে খুশি, যারা বাড়ি কিনেছে তারা খুশি, আর আমিও খুশি। আমি একটা বাড়ি $60,000 বিক্রি করেছি, যার জন্য আমার মাত্র $20,000 দাম দিতে হয়েছে। আমার সম্পত্তির তালিকায় অর্থ থেকে আরও $40,000 বৃদ্ধি হলো ক্রেতার প্রতিক্রিয়া স্বরূপে। সম্পূর্ণ কাজটার সময় 5 ঘন্টা। এখন আপনি যেহেতু আর্থিকভাবে সাক্ষর আর সংখ্যা পড়তে পারেন, আমি আপনাকে দেখাবো কেন এটা অর্থ আবিষ্কারের দৃষ্টান্ত স্বরূপ। দেখুন, সম্পত্তির কলামে $40,000 যোগ হয়েছে, কোনো ট্যাক্স দিতে হয়নি। 10% সুদে বছরে প্রায় $4,000 ক্যাশ ফ্লো সৃষ্টি হয়েছে। বাজারে এরকম হতাশাজনক অবস্থায় আমার স্ত্রী আর আমি আমাদের অবসর সময়ে এরকম 6টা সরল আদান প্রদান করতে পেরেছিলাম, যখন আমাদের বেশিরভাগ অর্থ অপেক্ষাকৃত বড় সম্পত্তি আর স্টক মার্কেটে লাগানো ছিল। আমরা ওই 6টা কেনাবেচা করে মোট $190,000-এর বেশি ইনকাম করেছিলাম, অর্থাৎ বছরে মোটামুটি $19,000-এর রোজগারের সমান। এর বেশিরভাগই আমাদের নিজস্ব কর্পোরেশন দিয়ে সুরক্ষিত ছিল। ওই বছরে $19,000-এর অধিকাংশই আমাদের কোম্পানির গাড়ি, গ্যাস, বেড়ানো, ইন্স্যুরেন্স, ক্লায়েন্টদের সাথে ডিনার আর অন্যান্য খরচ হিসাবে দেখানো হয়েছিল। যখন সরকার এগুলো ট্যাক্স বসানোর জন্য সুযোগ পেত, ততক্ষণে এগুলো আইন অনুমোদিত প্রি ট্যাক্স, ট্যাক্সের আগের ব্যয়স্বরূপ খরচ হয়ে গেছে। এটা অর্থকে আবিষ্কার করা এবং আর্থিক বুদ্ধিমত্তা দিয়ে অর্থ সুরক্ষিত রাখার একটা সহজ উদাহরণ। নিজেকে জিজ্ঞেস করুন, $190,000 সঞ্চয় করতে কতদিন লাগবে আপনার? ব্যাংক ফি আপনার অর্থ 10% সুদ হিসাবে নিয়ে নেবে। অন্যদিকে তারা যদি মূলধনটা আমাকে দিয়ে দিত, তাও আমাকে ট্যাক্স দিতেই হতো। এছাড়া 30 বছর ধরে $19,000 করে দিয়ে গেলে মোট $50 লাখ বেশি কিছু আয় হবে। আমাকে লোকেরা প্রশ্ন করেছে, যদি ওই লোকটি অর্থ না দেয় কি হবে? এমনটা বাস্তবে ঘটলে আরও ভালো খবর। 1994 থেকে 97 সাল পর্যন্ত ফিনিক্স এর রিয়েল এস্টেটের বাজার পুরো দেশের মধ্যে সবচেয়ে ক্ষমতাশীল ছিল। সেই $60,000-এর বাড়ি যেটা কিনেছিলাম আমরা $20,000-এ, সেটা বিক্রি করা হয়েছিল পরবর্তীতে $70,000-এ। আরেকবার $2,500 নেওয়া হয়েছিল লোন প্রসেসিং ফি হিসাবে। নতুন ক্রেতা তখনও এটা খুব সস্তার লেনদেন মনে করে কিনেছিল, আর এই প্রক্রিয়া অনবরত প্রয়োগ করা হয়। প্রথমবার আমি যখন বাড়ি বিক্রি করেছিলাম, আমি শুধু $2,000 ফেরত দিয়েছিলাম। এই আদান প্রদানে প্রায়োগিকভাবে আমার কোনো পয়সা দিতে হয়নি। আমার বিনিয়োগ থেকে রিটার্ন বা ROI ছিল অনন্ত। এটা একটা শূন্য থেকে প্রচুর উপার্জনের উদাহরণ। বইটি যখন লেখা হয় 1997, তখন বাজারের অবস্থা 5 বছরের মধ্যে পুরো বিপরীত ছিল। ফিনিক্সের রিয়েল এস্টেটের বাজার ইউএসের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। যে বাড়িগুলো আমরা $60,000 বিক্রি করেছিলাম, এখন সেগুলোর মূল্য $1,10,000-এর সমান। কিছু পূর্ব চুক্তির সুযোগ এখনও পাওয়া যাচ্ছে, কিন্তু এটা আমার একটা মূল্যবান সম্পত্তি, অর্থাৎ আমার সময়কে নষ্ট করে খুঁজে বের করতে হবে। এগুলো এখন খুব অল্প রয়েছে, কিন্তু আজও হাজার হাজার ক্রেতা এ ধরনের কেনাবেচার সুযোগে আর্থিক লাভের সম্ভাবনায় ঘুরে বেড়াচ্ছে। আপনি এটা এখানে করতে পারবেন না, এটা আইন বিরুদ্ধ, আইন মিথ্যা কথা বলছে। আমি প্রায়ই এই ধরনের মন্তব্য শুনি, কিন্তু ওটা কিভাবে করতে হয় আমাকে দেখিয়ে দিতে পারেন কি, এমন মন্তব্য শুনি না। এ ধরনের কথা কেউই আমাকে জিজ্ঞেস করে না। অঙ্কটা সোজা, অ্যালজেব্রা বা ক্যালকুলাসের প্রয়োজন নেই। আমি বেশি লিখি না, কারণ আমি ছাদ মেরামত করতে চাই না অথবা টয়লেট খুলতে চাই না, কারণ মালিকরা সেটা করে, তাদের বাড়ি। মাঝে মধ্যে কেউ অবশ্য পাওনা মেটায় না, তবে সে তো খুব ভালো, কারণ তারা দেরি করলে আলাদা ফি দিতে হয়, অথবা তারা বাড়ি ছেড়ে চলে যায় আর সম্পত্তিটা আবার বিক্রি করা হয়। আদালতের কার্যপ্রণালী সেসবের দেখাশোনা করে। আপনার এলাকায় এটা কার্যকর নাও হতে পারে, বাজারের অবস্থা ভিন্ন হতে পারে, কিন্তু এই উদাহরণ দেখে বোঝা যায় কিভাবে একটা সরল আর্থিক কার্যপ্রণালী অত্যন্ত স্বল্প পয়সায় কম ঝুঁকি নিয়ে হাজার হাজার ডলার সৃষ্টি করতে পারে। অর্থ যে শুধু একটা চুক্তি, এটা তারই উদাহরণ। একেবারে প্রাইমারি স্কুল পাশ করা একটা ছাত্রও এটা করতে পারে। তবু বেশিরভাগ লোক এটা করবে না। বেশিরভাগ লোক গতানুগতিক উপদেশ শুনবে, পরিশ্রম করে কাজ করো আর অর্থ জমাও। প্রায় 30 ঘন্টা কাজ করার পর মোটামুটি $190,000 সম্পত্তি সৃষ্টি করেছিলাম, আর কোনো ট্যাক্স দিতে হয়নি। আপনার কাছে কোনটা কঠিন মনে হচ্ছে? ১. পরিশ্রম করে কাজ করো, 50% ট্যাক্স দাও, বাকি যা থাকে তা সঞ্চয় করো, আর সঞ্চয়ের টাকার উপর 5% সুদ পাওয়া যায়, তাতে ট্যাক্স নেওয়া হয়। নাকি আমার এই পদ্ধতি? আমার সারা জীবনের জীবন দর্শন হলো সম্পত্তির তালিকায় বীজ বপন করা। সেটাই আমার ফর্মুলা। আমি শুরু করি ছোটোভাবে, বীজ বপন করি, কিছু বেড়ে ওঠে আর কিছু বাড়ে না। আমার রিয়েল এস্টেট কর্পোরেশনে কয়েক মিলিয়ন ডলার দামের সম্পত্তি আছে। এটা আমাদের নিজেদের REIT অথবা রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট। বইটির আরও পার্ট শুনতে চাইলে নিচে কমেন্টে জানান।